মোটিভেশনাল ভিডিও দেখে কোনো লাভ হয় না, দুই ঘন্টা পরে motivation খুঁজে পাওয়া যায় না। কেন? কেন? কারণ নাইনটি নাইন পার্সেন্ট পোলাপাইন চার লেভেলে ধরা খায়। ধরা লেভেল নাম্বার ওয়ান, অর্ধেকের বেশি পোলাপাইন একটা ডিসিশন মেক করতে পারে না যে তারা যে জিনিসটা নিয়ে ইন্সপায়ার্ড হয়েছে সেটার জন্য এখন থেকে তারা তাদের লাইফস্টাইলে কোন চেঞ্জটা আনবে। ধরো আমি এখন কোনো একটা জিনিস করার জন্য খুবই ইন্সপায়ার্ড হয়ে গেলাম, সাথে সাথে ডিসিশন মেক করে ফেললাম যে কালকে সকালে ঘুম থেকে উঠার পরে এক ঘন্টার সময় আমি মোবাইল বা ল্যাপটপ টাচ করব না, বরং আমি যেই জিনিসটা নিয়ে ইন্সপায়ার্ড হয়েছি সেই জিনিসটা নিয়ে আমি কাজ করব। এই চেঞ্জের ডিসিশনটা যারা মেক করতে পারে না তারা প্রথম লেভেলেই ধরা খেয়ে যায়। ধরা লেভেল নাম্বার টু, এই যে আমি একটা চেঞ্জের ডিসিশন মেক করলাম, এই জিনিসটা কালকে সকালে এক্সিকিউট করতে গেলে আমার আরামায়েশের মধ্যে একটু ঘাটতি আসবে, একটু ডিসকমফোর্ট আসবে। এই ডিসকমফোর্টটা যারা অ্যাকসেপ্ট করতে পারে না তারা সেকেন্ড লেভেলে ধরা খেয়ে যায়। কারণ আমরা যে জিনিসটা করতে কমফোর্টেবল সেটা করতে যদি না পারি আমাদের মনের মধ্যে আকুপাকু করে। এই আকুপাকুটাকে যারা ওভারকাম করতে পারে তারাই কিন্তু সেকেন্ড লেভেল থেকে থার্ড লেভেলে যেতে পারে। ধরা লেভেল থ্রি, এই লেভেলে যারা ধরা খায় তারা দুই তিন দিন কাজটা করার পরে অন্য একটা কিছু দ্বারা ডিস্ট্রাক্টেড হয়ে গেছে। হয়তো তুমি দুই দিন ঠিকমতো কাজ করছো, তারপরে অন্য একটা ফ্রেন্ড এসে তোমাকে অন্য একটা জায়গায় যাইতে বলছে বা অন্য একটা কিছু করতে বলছে, তখন তুমি আর কন্টিনিউ করতে পারো নাই। সো এই লেভেলে যদি ধরা খাইতে না চাও তাহলে তুমি নিজেই নিজের উপরে একটা ডিসিপ্লিন ইনফোর্স করতে হবে। চিন্তা করে দেখো, ছোটবেলায় তোমার আম্মু বা তোমার টিচাররা তোমার উপরে একটা ডিসিপ্লিন ইনফোর্স করছে বলেই তুমি ঠিকমতো স্কুলে গেছো, ঠিকমতো পড়াশোনা করছো। এখন বড় হয়ে যাওয়ার পরে তোমার উপরে ডিসিপ্লিন ইনফোর্স করার মতো অন্য কেউ নাই। তাই ধরা খাইতে না চাইলে তুমি নিজেই নিজের উপরে একটা ডিসিপ্লিন ইনফোর্স করতে হবে, তাহলেই তুমি ফোর্থ লেভেলে যেতে পারবে। ধরা লেভেল ফোর, এই লেভেলে যারা ধরা খায় তারা তাদের ডিসিপ্লিনটাকে একটা হ্যাবিটে কনভার্ট করতে পারে না, কারণ তারা যেই কাজটা করতেছিল সেটার বেনিফিটটা রিয়েলাইজ করতে পারে না, অথবা তারা প্যাশনটা অন্য কারোর সাথে শেয়ার করে না বা ইমপ্রুভ করার ট্রাই করে না। যেমন চিন্তা করে দেখো, যারা আর্মি অফিসার তারা রিটায়ার্ড করার পরেও সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়াইতে যায়, কারণ তারা তাদের ডিসিপ্লিনটাকে একটা হ্যাবিটে কনভার্ট করছে। তুমিও তোমার ডিসিপ্লিনটাকে একটা হ্যাবিটে কনভার্ট করো, তাহলে তুমি ফোর্থ লেভেলে ধরা খাবা না। আজকের পর কোনো কিছুর জন্য inspired বা মোটিভেটেড হলে প্রথমেই ডিসিশন মেক করবা যে তুমি তোমার কারেন্ট লাইফ স্টাইলের মধ্যে কোন জিনিসটা চেঞ্জ করবে। দেন এই চেঞ্জের কারণে যে ডিসকমফোর্টটা আসবে সেটা তুমি কিভাবে কন্টিনিউ করে একটা ডিসিপ্লিন নিজের উপর ফোর্স করে একটা হ্যাবিট ডেভেলপ করবে, তাহলেই মোটিভেশনটা কাজে লাগবে, তোমার লাইফটা সাকসেসফুল হবে।